ঝিনাইদহের কালীগঞ্জে ট্রাক চাপায় মোটরসাইকেল আরোহী নিহত। ঝিনাইদহের কালীগঞ্জে ট্রাক চাপায় রফিক রেজা আটত্রিশ নামে এক মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। সোমবার সন্ধ্যা সাড়ে আটটার দিকে কালীগঞ্জ কোটচাঁদপুর সড়কে পাতিবিলা বটতলা নামক এলাকায় এ দুর্ঘটনা ঘটে। এ ঘটনায় আহত হয়েছেন নুরুজ্জামান নামে একজন গুরুতর আহত হয়েছেন। নিহত রফিক রেজা ঝিনাইদহের শৈলকুপা উপজেলার হাবিবপুর গ্রামের নবী নেওয়াজ এর ছেলে। আহত নুরুজ্জামান কালীগঞ্জ ফয়লা মাস্টারপাড়া এলাকার সাবদার হোসেনের ছেলে। তারা দুইজন মহেশপুর ভূমি অফিসের কর্মরত বলে জানা গেছে। স্থানীয়রা জানায়, রাত সাড়ে আটটার দিকে মোটরসাইকেল যোগে মহেশপুর থেকে কালীগঞ্জ শহরের দিকে ফিরছিলেন। পথিমধ্যে পাতিবিলা বটতলা নামক স্থানে পৌঁছালে রাস্তার উপরে রাখা বালির উপরে মোটরসাইকেল উঠে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার উপরে পড়ে যায় তারা। এ সময় পিছন দিক থেকে আসা একটি ট্রাক তাদের চাপা দেয়। এতে ঘটনাস্থলে রফিক রেজা নিহত হন। গুরুতর আহত অবস্থায় মোটরসাইকেল চালক নুরুজ্জামানকে উদ্ধার করে কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। পরে তার অবস্থা গুরুতর হওয়ায় তাকে যশোরে রেফার করা হয়। কালীগঞ্জ থানার ওসি তদন্ত মোজাম্মেল হোসেন ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, ঘাতক ট্রাক আটক করা গেলেও চালক পালিয়ে গেছে।